আপনি যাকে পছন্দ করেন যে এই ব্যক্তি আল্লাহ তালার হৃদায়ত পেয়ে যাক সঠিক পথে চলে আসুক সেই ব্যক্তি হৃদায়ত পাবে না আমার থেকে প্রিয় ব্যক্তি হচ্ছে অমুক তো অমুক ব্যক্তিকে আমি আল্লাহ তালার পথে নিয়ে আসি কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিই সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার হৃদায়ত তৌফিক না দিবেন ওই জন্যই আল্লাহ রসুস আল্লাহ আলহিাস্লামকে পর্যন্ত কথা বলে দিলেন ইন্নাকালা তুমি যাকে ভালো মনে করছো তাকে তুমি হিদায়ত দিতে পারবে না ওয়ালা কিন্নল্লা এহদি মাইয়াসা আল্লাহ তালা যেই ব্যক্তির জন্য ভালো চান হিদায়ত চান সেই ব্যক্তিকে শুধুমাত্র হিদায়ত দেন কিন্তু আল্লাহ রসু সালাহ আলি হিবোসাল্লাম সম্পর্কে কথা উল্লেখ আছে পবিত্র কোরাণে তুমি কি ভয় দেখাইতে পারবে মানুষকে সাবধানতা করতে পারবে তুমি মানুষের সামনে জান্নাতের নামত সম্পর্কে আলোচনা করতে পারবে জাহান্নামের ভয়াবহতার কথা উল্লেখ করতে পারবে মানুষকে সঠিক ব্যাঠিকের কথা জানাতে পারবে কিন্তু হৃদায়ত দিবে শুধুমাত্র আল্লাহ সুল হান হুয়া তাহলে এমনকি আল্লাহ রসুল সাল্লাহ অলিউলামের প্রিয় একজন ব্যক্তি যার নাম আবু তালিব তিনি আর কে ছিলেন আবু তালিবের কাছে আল্লাহ রসুল আল্লাহ আসাল্লাম পৌঁছে গেলেন একদম মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহ রসুল্লাহাল্লাম তার কাছে পৌঁছে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য অনুরোধ করলেন যে আপনি ইলাহ ইল্লাল্লাহ পড়ুন একবার যদি আপনি লা পড়ে নেন তাহলে ইনশাআল্লাহ আমি আল্লাহ তালার কাছে আপনার জন্য সুপারিশ করব আল্লাহ তালাকে বলবো কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সে পড়েনি বা স্বীকার করেছে তার পাশে আবুঝাল ছিল আবদুল্লাহ বিন আবি উমাইয়া তিনিও ছিল তারা বারবার বলেছে যে তুমি তোমার ধর্ম থেকে কিভাবে ফিরে যাবে লা লাহ্লা পড়ো না তো এরা দুইজন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে নিষেধ করেছিল আল্লাহ রসুল তাকে বলছেন যে তুমি শুধু একবার লা ইলাহা ইল্লাহ পড়ো যখন লা লাহা ইল্লাহ পড়তে আবু তালিব অস্বীকার করলো যে আমি লা পড়ব না শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাহ আল্সাল্লাম কি বললেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা নিষেধ না করছেন ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা প্রার্থনার জন্য আমি দোয়া করব। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে আল্লাহ সুহান হুয়া বলে দিলেন মা কান আলী নবী আমানু নবীদের জন্য এবং কোন মমিন বান্দার জন্য এটা উচিতই নয় আই আস্তাক ফেরুল মুশ্রিক যে মুশরিকদের জন্য তারা ইস্তেকফার করবে ক্ষমা প্রার্থনা করবে তাহলে আবু তালেব তার জন্য চেষ্টা করেছিল কি করেনি তার প্রিয় ব্যক্তি সবচেয়ে বেশি ওই সময়ে সহযোগিতা করেছিল আবু তো আলিব তার চাচা যাকে লালন পালন করেছে যাকে সহযোগিতা করেছে সব কিছু করেছে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম শুধু এটুকু চেষ্টা করলেন যে আপনি শুধু একবার লা ইলাহ ইল্লাহ পড়বেন হে চাচা একবার শুধু লা ইলাহ ইল্লাহ পড়ো বাস তারপর আমি আল্লাহ তাল্লাহার কাছে আপনার জন্য সুপারিশ করবো শেষ পর্যন্ত যখন অস্বীকার করলো তাও থামলেন না আল্লাহ রসুসাল্লাহাল্লাম বলছেন যে আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করব যতক্ষণ পর্যন্ত আল্লাহ তালা আমাকে নিষেধ না করছেন সঙ্গে সঙ্গে আল্লাহ সুবি হান হুয়া তালা আয়াত নাজির করে দিলেন যে জন্য কোনো নবী কোনো ব্যক্তি কোনো মমিন ক্ষমা প্রার্থনার দোয়া করতে পারবে না এই আয়াত থেকে স্পষ্ট যে আমরা কোনো অমুসলিমদের জন্য ক্ষমা প্রার্থনার দোয়া করতে পারব না হ্যাঁ শুধুমাত্র তাদের হৃদায়তের দোয়া করতে পারবো জাল্লা সুহানা হুয়া তাদেরকে হৃদায়ত দান করুক তাদেরকে সঠিক বুঝ দান করুক এরকমভাবে আপনি দোয়া করতে পারবেন কিন্তু হেদায়ত কোনোভাবেই দিতে পারবেন না আপনি না আপনার ক্ষমতা আছে এমন এমনকি আল্লাহ রসুল সাল্লাহাম সালামের ক্ষমতা ছিল না তাহলে শুধুমাত্র আমরা মুসরিকদের জন্য কাফেরদের জন্য অমুসলিমদের জন্য হৃদায়তের দোয়া করতে পারবো কিন্তু ক্ষমা প্রার্থনার দোয়া করতে পারবো বোঝা গেল যে হৃদায়তের মালিক শুধুমাত্র আল্লাহ সুহান আল্লাহ রসুল সাল্লাহামের প্রিয় ব্যক্তিকেও আল্লাহ রসুল সাল্লাহাম হৃদায়ত দেওয়াইতে পারেনি হৃদায়ত দিতে পারেন